খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। মনরেগা তথা 100 দিনের কাজের টাকা দেওয়া হচ্ছে না, এই অভিযোগে আন্দোলন করতে দিল্লি পর্যন্ত গিয়েছিল তৃণমূল। প্রধানমন্ত্রীর কাছে দিয়েছেন প্রতিবাদ বার্তা খোদ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এবার লোকসভা নির্বাচনের মুখে বাংলার সেই 100 দিনের কাজের ক্ষেত্রেই বড় ঘোষণা করল কেন্দ্র। বাড়ল টাকার অঙ্ক। বুধবারই বিজ্ঞপ্তি জারি করে টাকা বাড়ানোর কথা জানিয়েছে কেন্দ্রীয় সরকার। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, একাধিক রাজ্যের টাকাই বাড়ানো হয়েছে। তবে ভোটের আগে এই ঘোষণা নিয়ে আপত্তি প্রকাশ করেছে তৃণমূল। নির্বাচন কমিশনারের দ্বারস্থ হবে বলেও জানিয়েছে ঘাসফুল শিবির। মোট 21টি রাজ্যের ক্ষেত্রে এই টাকা বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছে। 2024-2025 অর্থবর্ষে 10 থেকে 20 টাকা পর্যন্ত বাড়ানো হয়েছে দৈনিক মজুরি। এর মধ্যে সবথেকে বেশি টাকা বেড়েছে গোয়ায়। সেখানকার শ্রমিকদের দৈনিক 34 টাকা করে বৃদ্ধি করা হয়েছে। আর উত্তরপ্রদেশে এই হার সবথেকে কম, দৈনিক মজুরি 7 টাকা বাড়ানো হয়েছে। পশ্চিমবঙ্গে 237 টাকা থেকে বেড়ে মজুরি করা হয়েছে 250 টাকা, অর্থাৎ 13 টাকা বাড়ানো হয়েছে। ভোটের মুখে এই ঘোষণায় আদর্শ আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলল তৃণমূল। গুজরাট, মধ্যপ্রদেশের মধ্যে রাজ্যে 9 শতাংশেরও বেশি মজুরি বেড়েছে, আর বাংলার ক্ষেত্রে এই হার মাত্র 5% কেন, তাই নিয়ে প্রশ্ন তুলেছে তৃণমূল। এছাড়া 100 দিনের কাজে যে 7,000 কোটি টাকা বকেয়া রয়েছে তা কেন আগে দেয়া হচ্ছে না, সেই প্রশ্নও তুলেছে তৃণমূল। এ বিষয়ে কমিশনে অভিযোগ জানাতে পারে তৃণমূল। তাদের দাবি, মডেল কোড অফ কন্ডাক্ট জারি হয়ে গিয়েছে, তার মধ্যে এই ঘোষণা। বিজেপির দাবি, বাজেটে ঘোষণা করা হয়েছিল, সেটাই কার্যকর করা হয়েছে মাত্র। তৃণমূলের মুখপাত্র অরূপ চক্রবর্তী এই প্রসঙ্গে বললেন, দেশের মানুষ সবই দেখছে, পায়ের তলার মাটি কতটা টলমল সেটা বোঝা যাচ্ছে। অভিষেক শ্বেতপত্র প্রকাশ করার কথা বলেছিলেন, গরিব মানুষেরা তারা তো এখনও কেন্দ্রীয় সরকারের কাছ থেকে টাকাই পায়নি। কেন পায়নি সেটাই কিন্তু আজকের দিনে সব থেকে বড় প্রশ্ন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।